এই পাতি নেতা, পিটায় কিন্তু চামড়া তুলে ফেলবো, হক কথা বলবো, বাধা দিতে আসবে না।
এলাকার ফাতি নেতা ভাইয়ারা, আপনাদের কইয়া দিই, এই ভিডিওটা দেখেন, দেখার পরে আর ভুলেও চিন্তা করবেন না কোনো ওয়াজ মাহফিলে গিয়ে আপনি আপনার নেতারে খুশি করানোর জন্য বক্তার ওয়াজে বাধা দিবেন। এখন থেকে আপনাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য নতুন ফর্মুলা চালু হয়েছে। আপনাদেরকে এই ফর্মুলা এখন থেকে ট্রিটমেন্ট দেওয়া হবে, আপনাদের সাথে এখন থেকে এই টোনে কথা বলা হবে। এখন দেখেন, আপনি কি ওয়াজ মাহফিলে গিয়া পাবলিকের হাতে দোলাই খাইবেন নাকি চুপচাপ বসে বসে ওয়াজ শুনবেন, যা বলে তা হজম করেন? নেতাকে খুশি করতে গিয়া নিজের মান সম্মান বা মাঝে মধ্যে উত্তম মধ্যমও খাইতে পারেন। দেখ,
তুমি দুর্নীতি করবা আর চাঁদাবাজি করবা, মানুষ তোমার ভোট দিবে ওই দিন নাই।
থামেন, থামেন আপনি।
ও কি হাসিনার চেয়ে বড় শয়তান নাকি? তো হাসিনার এই গুণি আর তুই কোন জায়গার পাতি নেতা?
আপনি এখানে রাজনীতি করতে আসছেন?
এই পাতি নেতা, পিটায় কিন্তু চামড়া তুলে ফেলবো, হক কথা বলবো, বাধা দিতে আসবে না। নিজের মন গড়া বাবার কথা বলতে আসি নাই, মন গড়া কথা বললে বাধা দিবি, অসুবিধা নাই। কোরআনের কথা বললে পরে বাধা দিতে আসতে পারে, জুতা খুলে তোর মুখে মারবো।